তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা যারা এখন থেকে ভাবছো যে কোন রাইটারের মাধ্যমিক বাংলা ব্যাকরণ বই সবথেকে ভালো হবে, কোন রাইটারের বই পড়লে তোমরা সর্বাধিক সংখ্যক প্রশ্ন কমন পাবে, ঠিক তাদের জন্যই আমার এই ভিডিও। এই ভিডিওতে আমি আলোচনা করব বাজারে প্রচলিত একাধিক বইয়ের মধ্যে কোন বইটি কেনা যেতে পারে, কোন বইটি সবথেকে পারফেক্ট হবে এবং কেন হবে সে বিষয়েও কিন্তু কিছু ব্যাখ্যা থাকবে। তো চলে আসি আমাদের মূল আলোচনায়। তার আগে তোমাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সঠিক সময়ে পাবে। তো আমরা চলে আসি আমাদের মূল আলোচনায়। দেখো, আমি বাজারে প্রচলিত অসংখ্য বইয়ের মধ্য থেকে যে বইটি তোমাদের জন্য নির্বাচন করেছি সে বইটির নাম হচ্ছে বাংলা ব্যাকরণ ও নির্মিতি, ডক্টর অমল পাল, ছায়া প্রকাশনী। বইটির ফ্রন্ট পেজ তোমাদের আমি দেখিয়ে দিলাম। ঠিক এই বইটি এই রকমই ফ্রন্ট পেজ রাখা আছে এবং এই যে সংস্করণের বইটি আমার হাতে আছে এই বইটি মোটামুটি 100 পাতা মতো আছে। তো এই বইটি কেন তোমাদের জন্য আমি নির্বাচন করলাম তার কয়েকটি যুক্তি আমি পেশ করছি। দেখো, প্রথমত এই বইয়ের ভাষা সহজ সরল এবং প্রাঞ্জল। তোমরা জানো যদি বইয়ের ভাষা খটোমটো হয়, বইয়ের ভাষা আরামদায়ক না হয়, তাহলে কিন্তু বই পড়তে ভালো লাগে না। আর এই বইয়ের ভাষা যেহেতু সহজ সরল, সেই জন্য আমি বললাম যে এই বইটি তোমরা কিনতে পারো। তোমাদের পড়ার ক্ষেত্রে এই বইয়ের ভাষা কোনো রকম কোনো বাধা সৃষ্টি করবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে এই যে বইটি আমার হাতে আছে, এই বইটির একটি অন্যতম বিশেষত্ব হচ্ছে বইটিতে নানান রকম তথ্য দেওয়া আছে, যে তথ্যগুলি তোমাদের মাধ্যমিক ফাইনাল এবং টেস্ট পরীক্ষায় এসে থাকে। তুমি যদি এই বইটি মনোযোগ দিয়ে পড়ো তাহলে আশা করা যায় 98-9% এই বই থেকেই তুমি কমন পাবে। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে এই বইটির যে সংজ্ঞা এবং উদাহরণ দেওয়া আছে, সংজ্ঞাগুলি এতটাই সহজ সরল এবং মোটামুটি পারফেক্ট যে এই সংজ্ঞা তুমি লিখে আসলে তুমি পুরো নাম্বার পাবে এবং উদাহরণগুলোও যথেষ্ট ভালো, সেই উদাহরণগুলি থেকেও অনেক সময় প্রশ্ন এসে থাকে। আর চতুর্থ যে বৈশিষ্ট্যটি বলবো, এই বইয়ে কিন্তু সেই ধরনের কোনো ভুল ত্রুটি নেই। তোমরা যারা ছাত্রছাত্রী তোমরা তো বুঝতে পারবে না কোন বইয়ে কতটা ভুল আছে না আছে, সেই জন্য তোমাদের কিন্তু একটি নির্ভুল বই পড়া উচিত। সেই দিক দিয়েও যদি দেখা হয় তাহলে এই বইটি যথেষ্ট পারফেক্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ভিডিওতে জানালাম বাংলা ব্যাকরণের বই নিয়ে। আগামীতে ইতিহাস বইয়ের উপরে এইরকম একটি ভিডিও দেব, তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওগুলি দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে।